দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আমার সমস্ত ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। সেদিনকে যে ছেলের স্কুলে প্রোগ্রাম ছিল, ভেবেছিলাম একটা ব্লগ ভিডিও করব, ডিলিট হয়ে গেছে, কিন্তু কোনো ক্রমে মানে ডিলিট হয়নি। মানে এখনও 21 দিন টাইম থাকে ডিলিট হতে। তো অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, অনেক খুঁজে খুঁজে আজকে অবশেষে ভিডিওগুলো পেলাম। যাই হোক, মানে পেয়ে খুব ভালো লাগছে। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমার ভিডিওটি দেখতে থাকো।
এখন বসিয়েছি ভাত, ভাত হচ্ছে, আর কালকের ডাল রয়েছে, ডাল করেছিলাম, আর একটু ডিম ভাজবো। এই দুপুরে খেয়ে দিয়ে বেরোবো। চলো বেরিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
খাওয়া দাওয়া করে তো এই যে রেডি হয়ে নিয়েছি, তো স্কুলে যাব বলে কথা। তো আমি একটু শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে কেমন লাগছে আমাকে জানিও। জানি তোমরা সবাই বলবে ভালোই লাগছে।
আমরা বেরিয়ে পড়েছি খাটা পড়া রোদ্দুরের মধ্যে, মানে টাক ফাটা রোদ্দুর আজকে, এই ভর দুপুরবেলা। বিকেলে শুরু হতে পারতো, এই রোদ্দুরের মধ্যে খেয়ে উঠে টোটো অটো পাবো কিনা জানি না। এখন তো টোটো সব খেতে যায় সব, এখন দুপুরবেলা দেখি টোটো টোটো পাই কিনা।
স্কুলেও চলে এসেছি। দেখো টোটো সাথে সাথেই পেয়ে গেছিলাম, খুব ভাগ্য ভালো ছিল। স্কুলে এসে এই ড্রেসগুলো ওদের স্কুল থেকেই দিয়েছে, তো ওদের একটু ড্রেসগুলো পরিয়ে দিচ্ছিলাম, টুপিটা ড্রেসটা পরিয়ে দিলাম। দিয়ে এখন ওরা এক জায়গায় আলাদা বসেছে, বা স্টুডেন্টরা, আমরা গার্জিয়ানরা এক জায়গায় বসেছি। আর এখানে এই যে আমাদের সব সখীগণ, সেই কাকিমাও এসেছিল, আমার বান্ধবীর মা, তো সব একসাথেই বসেছিলাম।
From the first day of their school to this proud moment, they have explored, created, and made wonderful memories and friendship.
R
These achievements would not have been possible without the dedication of our amazing teachers who have nurtured and guided them, and the strong support of parents and family.
ছোট বাচ্চাদের গান দিয়েই শুরু হয়েছিল। এদের গানের পরেই আসবে আমার ছেলেদের যে প্রোগ্রামটা, ওদের প্রোগ্রামটাও শুরু হবে। এরাও খুব সুন্দর গান করেছিল, খুব ভালো লেগেছে।
Graduates of Class 5B. To begin with, I would like to call a student who is hardworking and has a great love for art and culture. So let's welcome attentive Adrija on the stage, and I would like to request the administrator sir, to be on the stage and give away the certificates.
5-এর বি চলছে না, 5-এর সি চলছে, আমরা 6 চলছে। পুরো আছে। সবার মুখটা দেখা যাচ্ছে।
তারপরে স্টেজ থেকে নেবে সবাই সব স্টুডেন্টদের সাথে ওদের ক্লাস টিচার ফটো তুলছিল, ফটো সেশন হচ্ছিল, আমরাও ফটো তুলছিলাম। আর তারপরে এই যে এখানে প্রত্যেকটা বাচ্চার সাথেই তুলছিল ফটো ম্যাম। তারপর আমার ছেলেও তো এখানে একটু একা একা ফটো তুলে নিল।
আমরা এখন যাচ্ছি গাড়ি করে, অন্ধকার।
Graduation day complete.
একদম সবার গ্রাজুয়েশন ডে কমপ্লিট হলো।
আমরা গ্র্যাজুয়েট করে দিয়েছি, আমরা আর স্কুলে যাব না, আমরা কলেজে যাব।
এটাই হচ্ছে এদের কথাবার্তা।
কি কলেজে যাব?
এদের সিক্স হলো। একটু লাইট লাইট জ্বালাও তো দাদা। ক্লাস 6 হয়ে গেল সব ছোট ছোট পিচ্চিগুলো।
আবার 6 বছর পর হবে ফেয়ারওয়েল।
লোয়ার
ফেয়ারওয়েলের ড্রেস পরে আসবা।
মানে কত মুখে বলি ফুটেছে শুধু দেখো। ছোটবেলায় স্কুলে আসতো ক্লাস, তখন কত ঋতু আড়াইও হয়নি সব।
হ্যাঁ,
আর এখন পুরো লোয়ার নার্সারি মানে পুরো প্রাইমারি সেকশন হয়ে গেল কমপ্লিট।
এ কে রে সিট বেল্ট পরিস পরনি?
আমরা এখন যাচ্ছি তার সেলিব্রেশন করতে।
মা, সিট বেল্টটা লাগা।
আমাদের এই যে একজন থার্ড পজিশন পেয়েছে, আমাদের কত আনন্দ, তাই আমাদের ট্রিট দেবে। চলো গিয়ে দেখা হচ্ছে।
আর আমি এই 12th হয়েছি লাস্টের দিক থেকে।
ওর বলছে। আরে তুমি লাগিয়ে
এরাই হচ্ছে বাচ্চা, এদেরকেই বলা হয় বাচ্চা। এখনো ইনোসেন্ট, এখনো জানে না কি বলতে হয়, মুখে যা আসে মনে যা আসে বলে দেয়। চলো।
গল্প করতে করতে তো চলে আসলাম রেস্টুরেন্টের সামনে, বেশি দূর না, ব্যারাকপুরের মধ্যেই। তো যারা জানো তারা তো জানোই। তো এই যে আমরাও রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেছি। আর এখানে মানে ঢুকিনি আর কি, ঢুকবো। এখানে ওরা গাড়ি পার্কিং করছিল। আর এই যে ছেলে মেয়ে দুটো আগেই চলে গেছিলো, আগেই চলে গিয়ে ওরাই কথাবার্তা বলছিল কয়জন কি বৃত্তান্ত। এই চলো আমরাও যাই, ভেতরে যাই। ভেতরে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কি কি খাই তোমরা তো ইতিমধ্যে জেনেই গেছো, কি কি খেয়েছি না খেয়েছি, তাও আর একবার এই এডিট করতে গিয়ে আবার আমার একটু খিদে পেয়ে যাচ্ছে। তারপর এখানে একটু ভেতরে ঢোকার আগে একটু ফটো তুলে নিলাম, একটা হালকা করে ভিডিও করে নিলাম। আর আমরা যেখানে একসাথে থাকবো সেখানে তো ফটো ভিডিও হবেই, এটা জানা কথা। আর আমি যেখানে আছি সেখানে তো হবেই, কোনো কথা নেই বস। এই যে ভেতরেও চলে এসেছি, হাতটা ধুয়ে সবাই একে একে আসছে বসছে। আমি আগেই হাতটা ধুয়ে এসে বসে পড়েছি। তারপরে এখানে চলে আসবে গরম গরম কি যেন ফিশ ফ্রাই, তারপরে সেটা শেষ করে চলে আসবে বিরিয়ানি। আর ফিশ ফ্রাইগুলো ছেলে মেয়ে দুটোর একটাও কেউ ফিশ ফ্রাই খায়নি, কারণ ওদের ফিশের গন্ধ শুকলেই নাকি ওদের বমি পায়, তো ওই জন্য ওরা ফিশ ফ্রাই খায়নি, আমরাই খেয়েছি তিনজনে ফিশ ফ্রাই খেয়ে। তারপরে গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি। আর এটা ছিল আমার দাদা বৌদিতে ফার্স্ট টাইম এই দাদা বৌদিটায় যেটা আমরা গেছিলাম, যেটা আগে ধাবা ছিল সেটা তখন খেয়েছি, কিন্তু এটা বিল্ডিং হওয়ার পরে, নিউ বিল্ডিং হওয়ার পরে আমার ফার্স্ট টাইম এই দাদা বৌদিতে। আর ফিশ ফ্রাইটাও আমার ফার্স্ট টাইম খাওয়া। তো অনেক শুনেছি, অনেক দেখেছি দাদা বৌদির ফিশ ফ্রাই বিখ্যাত, তো ওই জন্য একটু ট্রাই করে নিলাম। আর এখানে তো গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানিও চলে আসলো। আর আমার পাতে পড়েছিল কিন্তু নাল্লি পিস, ওফ দারুণ ছিল পিসটা। আর নাল্লি পিস খেতে তো অসাধারণ লাগে। আর যারা খেতে ভালোবাসে তাদের সবসময় যে কোনো জিনিস, আমাকে তো যে কোনো পিস দিলেই আমি খেয়ে নিই আর কি, আমার ভালো লাগে। আমার কোনো বিচার নেই যে আমাকে এই পিসটা দিতে হবে ওই পিসটা খেতে হবে, আমি খেতে ভালোবাসি বস, আমার দিলেই হলো আর কি। খেতেও বসে পড়েছি, এখানে ভাগযোগ করে কিন্তু আমরা সবাই খেয়ে নিয়েছি। আর আমরা এরকমই খাই, আমরা ভাগযোগ করে খেতেই ভালোবাসি। আর যেখানেই যাই আমরা সব ভাগযোগ করেই এরকমভাবে খাই, যার যেটা পছন্দ সে সেটা সেরকমভাবেই খায়। আর আগে ভাগে কিন্তু আমি নাল্লি পিসটা আমি খেয়ে নিয়েছি, যাতে আমার নাল্লি পিসের ওপরে কেউ নজর দিতে না পারে, ওই জন্য আমি আগেই খেয়ে নিয়েছি।
ভালোবেসে আমাকে কি দিলে তুমি? এটা
চর্বি, খাসির চর্বি।
চর্বি, ভালোবেসে চর্বি, ভালোবেসে খাসির চর্বি খাওয়াচ্ছে। নিজের চর্বিটা কোনদিন কেটে নিয়ে নেবো আমি।
না,
আপাতত খাসির চর্বিটা খাই, তারপরে আর পুরো
আমার চর্বি আগে ছিল, এখন সব শেষ, ফুরায় গেছে।
তারপরে কলার চর্বি হবে, বলে কলার চর্বি।
ও বাবা, বাবা চেক দাও আমাদের দুজনের জন্য।
হ্যাঁ,
তারপরে তো বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হলো। বিরিয়ানি খাওয়ার পরে ছেলে মেয়ে দুটোর বায়না, তারা শেক খাবে, আর ওদের বায়না ওরা শেক খাবে। আর যেখান থেকে তো ভাগ আমরাও বসিয়েছিলাম, আর সেটা নিয়েই দেখো ঝগড়া হবে। ঝগড়া বলতে দুজনের মধ্যে কে দেবে কে না দেবে এই নিয়েই হবে। আর এটাই হয় মজার, এগুলোই থাকে মজার, এগুলোই হয় স্মৃতির। আর ছেলে মেয়েদের কাছ থেকে ভাগ নিতে আমার তো ভীষণ ভালো লাগে, আর আমি এরকমই করি।
দেখি এবার কেমন।
আর টেস্ট তো
দিবি রে বাবা।
তুমি খেয়েছো তাকে এবার?
না, খাইনি।
তোমায় দিয়েছি।
কখন দিবি? টেস্ট করবো তাই এই করছিস। না, পয়সা দেবো না আমি, তোরা দুজন পয়সা দিবি।
এইটা দেখো না, আমার তো ছোট।
এই আবার কি একসঙ্গে নিল একসঙ্গে দে, টেস্ট করবো দে।
দিয়ে দে, দে দে আঙ্কেলকে একটু দে, টেস্ট করবে।
আমার লাস্ট মিনিট চলছে, এখন অনেক বাকি, আমারটা খেতে দাও।
দে আঙ্কেলকে একটু দে,
তুই তো অনেকটা খেয়েছিস, একটু আঙ্কেলকে দে, আমি তো কম খেয়েছি।
দে আঙ্কেলকে একটু দে। পাইপটা উঠিয়ে নে।
পুরোটা খাবে না, এক চুমুক, হাফ চুমুক না,
অনেক কষ্টে
হাফ চুমুক।
বাবাকে দিল
নাই কিছু বলা হচ্ছে কিছু এই নাই তো।
ফেনা।
না
খেয়েই তো নিলাম, এখন চাইলে হবে?
আঙ্কেলকে একটু দে।
ওই সব খাওয়ার আগে অনেক আগে চেয়েছি।
কখন পেয়েছে তুমি? কখন? সবটাই শেষ করে দিলাম।
এবার আর একজনের পালা।
আমার কাছে আবার কিছু চাইবি না, আবার ওটা কিনে দাও, ওটা কিনে দাও।
এ নাও, এই নে, বেশি খাইনি আঙ্কেল।
টেবিলটা মুছে গেল আমার।
ঠিক আছে, ওরা খাবে তো, খাবে তো।
আর তো আমি পাইপ উঠেছি, এটা পড়ছি।
কেন?
খাওয়া দাওয়া সেরে তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসেও দেখো ছেলে ড্রেস পরে বসে রয়েছে। আর এইটুকুই ভিডিও। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি ভিডিওটা আবার খুঁজে পেয়েছি।
বাড়ি এসেও চেঞ্জ
চলো টাটা, by,
I am the next
করে আবার এই যে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
lawyer.
ওরকম লয়ার হতে হলে ঝগড়ুটে হতে হবে। যে ঝগড়ুটে হবে সেই লয়ার হতে পারবে, আদারওয়াইজ যে ঝগড়ুটে না সে লয়ার হতে পারবে না। আর যার চোখ দিয়ে আগে জল বেরোয় সে তো নাই, যে কথায় কথায় প্যান দেয় সে কখনো লয়ার হতে পারবে না।